তো হ্যালো গাইস, এটা আমার এই চ্যানেলের সর্বপ্রথম বড় ভিডিও। তো গাইস, আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু করে সাবস্ক্রাইব করে যাবেন। তো এখান থেকে আমি সর্বপ্রথম এই শর্টগানটি নিয়ে নেই। তো এখান থেকে আমাদের রাউন্ডটি শুরু হয়ে যায়। তো এখান থেকে আমি 3 নম্বরের সঙ্গে যাই। তো এখানে যাওয়ার পরে আমি সর্বপ্রথম এনিমিটাকে রাশ দিই, কিন্তু আমার কিলটা চুরি করে নেয়। তারপর আবার আমি রাশ দিই, আবারও আমার টিমমেট কিলটা চুরি করে নেয়। তো সামনে একটি এনিমি দেখতে পাই, এই এনিমিটাকে আমি রাশ দিয়ে দিই, কিন্তু এনিমিটাকে তারপর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর দেখি আমার টিমমেট এনিমিটাকে আবার কিলটা চুরি করে নেয়। তো এই রাউন্ডে আমি কোনো কিলই পাই না। তো এখন সেকেন্ড রাউন্ডে নিয়ে নেই MP5। তো এখন দ্বিতীয় রাউন্ডটাও শুরু হয়ে যায়। তো এখানে আমাকে এনিমি ড্যামেজ দিয়ে নক করে দেয়। তো এখন আমার টিমমেটের কাছে আমি রিভাইভটা পেয়ে আমি এখানে দাঁড়িয়ে অলোক সেরে মেডি করতেছি। মেডি করা শেষে আমাদের পেছন দিয়ে একটি এনিমি রাশ দিয়ে দেয়। তার জন্য আমি চিন্তায় ছিলাম, আমার ড্যামেজ নেই, তো দেখা যাক আমি কি এনিমিটাকে মারতে পারি। তো এখানে আমি এনিমিটাকে নক করে দেই। তো আমার টিমমেটটাকে রিভাইভ দিব, এই সময় এই গ্লোয়ারটা ফাটিয়ে দেয়। তো এখানে আরেকটি গ্লোয়ার ছিল, তাই আমি আমার টিমমেটকে আবার রিভাইভ দিয়ে দিই। তো আমার টিমমেট রিভাইভ পেয়ে গ্লোয়ার মেরে দেয় আর আমি নক হয়ে যাই। তো এখান থেকে আমি রিভাইভ পেয়ে সুপার মেডি করি। তো সুপার মেডি শেষ হলে আমি এই গাড়ির কভারে চলে আসি। তো আমার পিছনে এনিমি ছিলাম, খেয়াল করে নিয়ে আমার টিমমেট নক করে দেয়। তো আমার টিমমেটের কিল ফিনিশ দিয়ে আমি রাশ দিতে চাই। তো সামনে এনিমিটাকে আমি ফুল ড্যামেজ দিই, কিন্তু আমার টিমমেট আমার কিলটা চুরি করে নেয়। তো আমরা তৃতীয় রাউন্ডে নিয়ে নেই ওয়ান শটার এবং স্নাইপার, মানে AWM।
তো এদিক দিয়ে আমরা এনিমি দেখতে পাই, তার জন্য আমি একটু কভারে থাকি। তো এখান থেকে আমি এনিমিটাকে রাশ দিয়ে দিই। তো এখান থেকে আমার দুটি টিমমেট নক হয়ে যায়, আমি আর আরেকটা টিমমেট আছে। তো আমি এখান থেকে এনিমিটাকে ড্যামেজ দিয়ে নক করে দিই এবং পিছন থেকে আমাকে এনিমিটাকে নক করে দেয়। তো এখানে আমার টিমমেট ওয়ান শটার দিয়ে ফাইট করছে এনিমির সাথে। তো এই রাউন্ডটা আমরা পাইলাম না। 4 নম্বর রাউন্ডে আমরা বাংলা জাতার বন্দুক নিয়ে নেই, মানে MP40। এখান থেকে আমাদের 4 নম্বর রাউন্ডটাও শুরু হয়ে যায়। এখানে এনিমি দেখে আমি এনিমিটাকে রাশ দিয়ে দিই এবং একটি কিল পেয়েও যাই, মানে নক করি। এখানে আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দেই। এখান থেকে আমি একটি এনিমিকে রাশ দিই, তো এনিমিটা পলায়। এখান থেকে আমি এনিমিটাকে রাশ দিতে যেয়ে আমি নিজে নক হই, কিন্তু আমার টিমমেট এনিমিটাকে এখান থেকে আমাদের 5 নাম্বার রাউন্ডটা শুরু হয়ে যায়। একটি এনিমিটাকে আমি রাশ দিয়ে দিই, কিন্তু আমার কিলটা চুরি করে। তো এখানে রাশ দিতে গিয়ে আমি নিজে রাশ হয়ে যাই, মানে নক হয়ে যাই। 3 নাম্বার এই এনিমিটাকে রাশ দেওয়ার জন্য পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে রয়েছে। তো এখানে আমাদের আরেকটি টিমমেট নক হয়ে যায়। তো এখানে ইউএমপি দিয়ে আমাদের 3 নাম্বার টিমমেট দুটাকে নক করে দেয় এবং লাস্ট এনিমিটা আছে। এখানে 1 নাম্বার টিমমেট এনিমিটাকে মেরে আমরা ম্যাচটি বুইয়া পেয়ে যাই।